এই আলোচনা প্রতিবাদ সভাতে উপস্থিত হয়েছি যখন আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছেন। একটু আগেই সংবাদ পেলাম যে বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা পাঠানোর যে আলোচনা গত 2 দিন যাবৎ চলছিল, সেই সিদ্ধান্ত নাকচ করে দিয়ে তাকে কারাগারে গিয়ে আবার নতুন করে আবেদন করার সিদ্ধান্ত দিয়েছেন ভয়েস অফ আমেরিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে। অতএব একথা খুব পরিষ্কার, আমাদের মাতা দেশনেত্রী গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া যদি তার কোনো কিছু হয় তাহলে তার দায়িত্ব শেখ হাসিনা একটু আগে এই সিদ্ধান্ত দিয়ে ঘোষণা করেছেন। অতএব এ বিষয়ে আমাদের কাজ হলো আমাদের মাতাকে মুক্ত করার জন্য আমাদের সংগ্রাম আন্দোলন চালিয়ে যাওয়া এবং তার শরীর স্বাস্থ্যের জন্য সর্বশক্তিমানের কাছে মোনাজাত করা। এর বাইরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয় তাহলে তার সকল দায় দায়িত্বের প্রধান আসামি শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। এ কথা আমরা কেউ বানিয়ে বলছি না। একটু আগে ভয়েস অফ আমেরিকায় সাক্ষাৎকার দিয়ে তিনি গোটা গণমাধ্যমকে সাক্ষী রেখে কথা বলেছেন। দেশের কোটি কোটি মানুষ যেই মুহূর্তে বেগম খালেদা জিয়ার জন্য মোনাজাত করছে, দেশের সমস্ত বিবেকবান মানুষ যখন তার নৈতিক অধিকার, নাগরিক অধিকার, মৌলিক অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, তার মধ্যে একজন এরকম বিশিষ্ট নাগরিক, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনপ্রিয় নেত্রী, প্রধান রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না, জামিন দেওয়া হচ্ছে না। অথচ সরকারি দলের এমপি হাজী সেলিম, মায়া, মহিউদ্দিন খান আলমগীর, তারা সকলেই কিন্তু এই ধরনের জামিন নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছেন। অথচ আমাদের নেত্রীকে সেই জামিনের অধিকার থেকে বঞ্চিত করা হলো। শুধু তাই নয়, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের নেতা আমানুল্লাহ আমান সহ অসংখ্য নেতাকর্মীরা কারাগারে মিথ্যা মামলায় ঢুকছে। আমাদের নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে। আমাদের অনেক সহকর্মীকে খুন করা হয়েছে রাস্তায়। মিথ্যা মামলা, গুম, খুন, সর্বশেষ আমাদের নেত্রীকে হত্যা করার একটি ষড়যন্ত্র চলছে এই সরকারের অধীনে। এই অন্যায় এবং এই অত্যাচারের বিরুদ্ধে যেমন বাংলাদেশের মানুষ লড়াই করছে, তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট, মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস এবং সেখানকার সমস্ত রাজনীতিবিদরা ঐক্যমতে পৌঁছেছে যে বাংলাদেশে এই খুনিদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো পদক্ষেপ নেওয়া উচিত। অন্য একটি দেশের আইন কানুন হলেও আমেরিকার আইন অনুযায়ী তারা যদি কোনো মানবাধিকার লঙ্ঘনকারীকে চিহ্নিত করতে পারে, তারা যদি কোনো গণতন্ত্র হত্যাকারীকে চিহ্নিত করতে পারে, তাহলে তারা তাদের বিরুদ্ধে স্যাংশন দিতে পারে।